আমাদের প্রতিমার থিম হচ্ছে বাহনের পাঁচকাহন।
পাচ্ছেন এবারে নতুন পল্লী সার্বজনীন দুর্গা উৎসবে যে ব্যানারটা, কাপড়গুলো বসিয়ে কাজ করা হচ্ছে, ঝাড়বাতিরা রাখা রয়েছে। এটা কি বিশাল
হুগলি জেলার বিখ্যাত চন্দননগরের শ্রী
এখানকার চব্বিশ ফুটে যে মাতৃ প্রতিমা। হ্যালো বন্ধুরা, আমরা এই সময় পুজোর প্যান্ডেল প্রস্তুতি নিয়ে পৌঁছে গেছি Belgharia Notunpally সার্বজনীন যে দুর্গা উৎসব সেখানে। এবছরে এখানকার থিম কিন্তু হতে চলেছে মায়াপুরী ইস্কন মন্দির। তার সাথে সাথে এখানে কিন্তু আরও বিশেষ যেটা আকর্ষণ সেটা হচ্ছে সেই পদ্মশ্রী ভূষিত সনাতন রুদ্রপালের যে প্রতিমা, এখানে প্রতিমারও একটা কিন্তু আলাদা থিম রয়েছে, সেটা হচ্ছে দুর্গা ঠাকুরের বাহনের পাঁচ কাহন। তো আমরা এই প্যান্ডেল প্রস্তুতি আজ আপনাদের কাছে তুলে ধরবো, কীরকম কাজ চলছে। মহালয়ার মাত্র দু চার দিন বাকি, তার মধ্যে কীরকম কাজ চলছে এখানকার কর্তৃপক্ষদের কাছ থেকে জানবো যে কবে কোথাকার লাইটিং হচ্ছে এবং কী কী তারা এক্সপেকটেশন রাখছে এবং কবে উদ্বোধন করছে। তো চলুন বেশি কথা না বলে আমরা প্যান্ডেল প্রস্তুতি আপনাদের জন্য শুরু করি। তো আমার সামনেই দেখতে পাচ্ছেন এবারে নতুন পল্লী সার্বজনীন দুর্গা উৎসবের যে ব্যানারটা সেটা রয়েছে। এই বছর তারা সাতষট্টিতম বর্ষে পদার্পণ করছে। আর এই বছরে যে বললাম বিশেষ আকর্ষণ হচ্ছে চব্বিশ ফুটের সনাতন রুদ্রপালের তৈরি প্রতিমা, যার থিম হচ্ছে কি বললাম বাহনের পাঁচ কাহন। আর এখানে যে থিমটা রয়েছে এই বছর প্যান্ডেলের থিম সেটাও রয়েছে, সেটা হচ্ছে ইস্কনের মন্দির, মায়াপুর ইস্কনের মন্দির। তো এই হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেলের কাজ দেখছেন এখন কিন্তু এখানে শুরু বলবো না, এখন এখানে কাজ প্রায় অনেকটাই কমপ্লিট, শুধু স্ট্রাকচারের উপর কাপড়গুলো বসিয়ে কাজ করা হচ্ছে। উচ্চতা কিন্তু যথেষ্ট হয়েছে। এ পাশে দুটো দেখছেন এরকম চৌকো আকারে জায়গা রয়েছে, যেমন মায়াপুরে এখানে কৃষ্ণ মূর্তি বা কৃষ্ণের মূর্তি যে ছবি ছিল সেটাই থাকবে। আর এটা হচ্ছে এন্ট্রান্স। তো এই মুহূর্তে নিচের দিকে কাপড়ের কাজ, বাটামের উপরে কাঠামোর উপর কাপড়ের কাজগুলো কিন্তু হয়ে গেছে। উপর দিকে দাদা ভাইরা দেখতে পাচ্ছেন কাজ করছে। উপরে যে চূড়া ভাগটা থাকে মায়াপুরের মন্দির সেটাই করা হচ্ছে এবং সেখানে বিভিন্ন কালারের কাপড় লাগানো রয়েছে। আপাতত সাদা কাপড়ের কাজই চলছে। আর এটা হচ্ছে এন্ট্রান্স। আমরা চলুন ভিতর দিকে যাই এবং ধীরে ধীরে ভিতর দিকে গিয়ে দেখি কতটা পরিমাণ কাজ হয়েছে এবং কী কী কাজ চলছে। মন্দিরের এটা হচ্ছে মূল গর্ভগৃহ মণ্ডপে। তো এখানে দেখতে পাচ্ছেন চারদিকে বাটামের উপর হলুদ এবং সবুজ রঙের যে কাপড় সেগুলো কিন্তু লাগানো হয়ে গেছে। দুদিকেই একই রকম স্ট্রাকচার রয়েছে, যেমন মায়াপুরের মন্দিরের ভিতরের অংশটা সেটাই কিন্তু করা রয়েছে। আর এটা হচ্ছে সামনে পুজোর মণ্ডপের বেদি, যেখানে আপাতত এখন ঠাকুর রয়েছে বলে এটা ঢাকা যাওয়া রয়েছে। আর এই মণ্ডপের আমার যেটা সবচেয়ে বেশি ভালো লাগলো, উপর দিকে দেখুন এই যে ঝাড়বাতিরা রাখা রয়েছে, এটা কি বিশাল একটা ঝাড়বাতি রাখা রয়েছে এবং খুব সুন্দর লাগছে দেখতে এখনই এটা। তো সামনের দিকে এখন যে অংশটা দেখতে পাচ্ছেন এখানে ঢাকা দেওয়া, এখানে কিন্তু রয়েছে এখানকার চব্বিশ ফুটে যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমাটাই কিন্তু এখানে রয়েছে। আর এই দুই দিকে দেখতে পাচ্ছেন বাটামের কাজ হয়ে গেছে এবং তার উপরে কিন্তু হলুদ রঙের এবং সবুজ রঙের যে কাপড় সেটাও কিন্তু লাগানো হয়ে গেছে। উপর দিকে যে সিলিংয়ের কাজ সেটাও কমপ্লিট। আর উপরে ঝাড়বাতিতে আপনাদেরকে দেখালাম। তো এখানে উচ্চতাও কিন্তু যথেষ্ট উঁচু প্যান্ডেলটা, যেহেতু মাতৃ প্রতিমাই এতটা উঁচু হচ্ছে তো এখানে সেই অনুযায়ী প্যান্ডেলের হাইটও বেশি রাখা রয়েছে। আর মায়াপুরের মন্দির আমরা জানি উচ্চতাটা অনেকটা, তো সেই হিসাবেই কিন্তু এই মণ্ডপটা সম্পূর্ণ তৈরি করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু বাটামের এখনও কাজ রয়েছে যেগুলো এখন ইনস্টল করা হয়নি। এপাশেরও চূড়া, যে মণ্ডপের বাইরে যে চূড়ার অংশগুলো সেগুলো কিন্তু এখানে রাখা রয়েছে, এগুলো ইনস্টলেশন করা হয়নি। তো এই কদিনের মধ্যেই তারা যেন জানতে পারলাম তিন দিনের মধ্যে এখানকার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে এবং আগামী রোববার অর্থাৎ পঞ্চমীর দিন কিন্তু সন্ধ্যে সাত ঘটার সময় এই কাপড় সরিয়ে দিয়ে যেমন ঠাকুরও দেখানো হবে সর্বসাধারণের জন্য, ঠিক একইভাবে কিন্তু মণ্ডপও উদ্বোধন হবে।
তো বন্ধুরা, ক্লাবের কর্মকর্তাদের মধ্যে থেকে একজনকে আমি পেয়ে গেছি। তো স্যার, আপনার থেকে একটুখানি এই পূজা মণ্ডপ সম্বন্ধে বা এবারে থিম সম্বন্ধে যদি একটু দর্শকদের বলেন তাহলে খুব ভালো হয়।
আমি সুকুমার উপাধ্যায়, নতুনপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির চেয়ারম্যান বলছি। এবছর আমাদের পুজো আটষট্টিতম বর্ষে পদার্পণ করতে চলেছে। আটষট্টি আটষট্টিতম বর্ষে এবছর আমাদের প্রতিমার থিম হচ্ছে বাহনের পাঁচকাহন। বাহনের পাঁচকাহন, প্রত্যেক ঠাকুরের সাথে তার যে বাহন থাকে সেটি পাঁচটি করে আছে।
বাহনের পাঁচ কাউন্ট, ওকে।
তাতে মায়ের শক্তি, মা তো স্বর্গ থেকে মর্তে আসে সমস্ত কিছু বিনাশ করে সুন্দর কিছু সৃষ্টি করার জন্য, তাতে মায়ের শক্তি আরও বেশি বৃদ্ধি পায়। এটা পুরাণে আমরা পেয়েছি, সেই পুরাণ থেকে আমরা এটা সংগ্রহ করার পর আমরা সেইভাবে আমাদের প্রতিমা যে প্রস্তুত করেছেন ভাস্কর শ্রী পদ্মশ্রীযুক্ত এবছর শ্রীযুক্ত সনাতন রুদ্রপাল, কলকাতা, তারই দ্বারা নির্মিত আমাদের এই বিশাল প্রতিমা বাহনের পাঁচকাহন এবছরের আমাদের বিশেষ আকর্ষণ। মণ্ডপ সজ্জায় আমাদের নদিয়া জেলার বিখ্যাত রাহুল ডেকোরেটার্স, বাদকুল্লা রাহুল ডেকোরেটার্স, তারা আমাদের এই মণ্ডপ সজ্জা করার জন্য আজ থেকে প্রায় আড়াই মাস ধরে এই মণ্ডপ সজ্জা সজ্জিত করতে চলেছে। মায়াপুরের ইস্কনের আদলে আমাদের এই মণ্ডপ, এবং আগামী তিন দিনের মধ্যে আমাদের মণ্ডপের কাজ সম্পূর্ণ শেষ হবে এবং আমাদের আগামী রবিবার সন্ধ্যা সাত ঘটিকায় আমাদের প্রতিমার আবরণ উন্মোচন হবে। আলোকসজ্জায় হুগলি জেলার বিখ্যাত চন্দননগরের শ্রী কমল ইলেকট্রনিক্স, তারা আমাদের এই মণ্ডপ এবং মণ্ডপের বাইরে তারা আলোকসজ্জায় আমাদের সম্পূর্ণভাবে সজ্জিত করবে। বিখ্যাত তারা, হুগলির বিখ্যাত তারা আলোকসজ্জায় অলরেডি তারা কাজ শুরু করে দিয়েছে। প্যান্ডেলের ভেতরে এবং প্যান্ডেলের বাইরের জন্য যে আলোক দরকার তার জন্য চেষ্টা করছে তারা। এরপরে আমাদের রোডেরও তারা আলোকসজ্জায় সজ্জিত করবে। ফলে তিনটে সংমিশ্রণে পদ্মশ্রীভুক্ত যুক্ত শিল্পী শ্রীযুক্ত সনাতন রুদ্রপালের হাতে নির্মিত প্রতিমা, বাদকুল্লার রাহুল ডেকোরেটার্সের মাধ্যমে আমাদের মণ্ডপ, হুগলির চন্দননগরের বিখ্যাত কমল ইলেকট্রনিক্সের আলোকসজ্জায় আশা রাখছি এবছর আমরা সবার সামনে আমাদের দর্শকবৃন্দদের কাছে একটা সুন্দর ভালো ব্যবস্থা আমরা উপস্থাপন করব। এবং সাথে সাথে সমস্ত দর্শক বন্ধুদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা এবং আপনাদের পরিচিত লোকজন সবাইকে আমাদের এই মণ্ডপ এবং আমাদের প্রতিমা দর্শনের জন্য আমাদের বার্তাটা পৌঁছে দেবেন। সাথে সাথে আমাদের সঙ্গে যারা আপনাদের ইউটিউবের বিভিন্ন কর্মকর্তা বা বিভিন্ন কোম্পানি রয়েছে তাদেরও জানাই অগ্রিম শারদীয়ার অভিনন্দন এবং আশা রাখি তাদের মাধ্যমে আমাদের এই পুজোর বার্তা বহুদূর বহুদূর বিস্তৃত হবে। নমস্কার।
অবশ্যই, অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনাদেরকে দেখালাম Belgharia Notunpally এবছর যে পুজো এবং তার থিম অর্থাৎ mayapur iskcon mandir, তার প্রস্তুতি পর্ব কতটা পরিমাণ কাজ হয়েছে মহালয়ার ঠিক এই দু চার দিন আগে, এবং এখানকার যে ঠাকুরের সম্বন্ধে এবং কমিটির লোকের সম্বন্ধে আপনারা জানলেন যে কবে প্যান্ডেল উদ্বোধন হচ্ছে এবং কবে সর্বসাধারণের জন্য সেই মণ্ডপ দেখানো হবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার কমেন্ট করে দেবেন। কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগছে। আর চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে কিন্তু আপনারা এরকম আপডেটেড ভিডিও পেতে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।